প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা চন্দ্রনাথ গল্প থেকে পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে, কালপুরুষ নক্ষত্রের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করিয়া আমার আনন্দ হয়। দাঁড়িয়ে দাও, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে বক্তা কেন চন্দ্রনাথের সঙ্গে কালপুরুষের নক্ষত্রের তুলনা করেছেন তা নিজের ভাষায় লেখো। লেখো লেখো বিশিষ্ট কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বিরচিত চন্দ্রনাথ গল্পে উক্তিটির বক্তা নরেশ। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, আলোচ্য গল্পে গল্পকথকের দীর্ঘ জীবন ইতিহাসের কয়েকটি পৃষ্ঠায় চন্দ্রনাথ গভীর রাত্রির মধ্য গগনচারী কালপুরুষ নক্ষত্রের মতোই বিরাজমান। দাঁড়িয়ে দাও। কালপুরুষ নক্ষত্রের সঙ্গে তুলনা করে গল্পকথকের মন আনন্দ হাইফেন আবেগে উচ্ছ্বসিত হয়ে ওঠে। দাঁড়িয়ে দাও। চন্দ্রনাথ প্রধান হয়ে থেকেছে কথকের অন্তরে। দাঁড়িয়ে দাও। কালপুরুষ নক্ষত্রটির ভীমাকার অবয়বের সঙ্গে চন্দ্রনাথের দেহাকৃতির যেন এক অপূর্ব সাদৃশ্য আছে। দাঁড়িয়ে দাও। দারুণ দৃপ্ত ভঙ্গিতে চন্দ্রনাথ নিজের জীবনের কক্ষপথে বিরাজমান। দাঁড়িয়ে দাও। কোনোদিন সে পেছনের দিকে ফিরে তাকায়নি। কমা দাও। ক্ষণিকের তরে বিশ্রামটুকু নেয়নি। কমা দাও। যাকে আপন আয়ত্তে আনার জন্য তার এই উন্মত্ত নিরন্তর পথ চলা, তাকে সে পায়নি। দাঁড়িয়ে দাও। তবু অবিচল ভঙ্গিমায় জীবন পথে সে এগিয়ে চলেছে ক্রমাগত। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো।
প্যারা চেঞ্জ করে লিখবে, চন্দ্রনাথ চরিত্রটি বলিষ্ঠতায় প্রজ্জ্বল, কমা তেজে দীপ্ত, কমা যে কোনো সিদ্ধান্তে অটল অবিচল থাকার অসাধারণ ক্ষমতা গুণে সমৃদ্ধ এবং সর্বোপরি নির্ভীক দৃষ্টিভঙ্গি তার। দাঁড়িয়ে দাও। এই সমস্ত চারিত্রিক গুণাবলীর কারণে চন্দ্রনাথ এক চিরস্থায়ী প্রভাব ফেলেছে গল্পকথক নরেশের হৃদয়ে। দাঁড়িয়ে দাও। কালপুরুষ নক্ষত্রের মতোই চন্দ্রনাথ আপন কক্ষপথে চিরকাল আবর্তন করে চলে, কমা দাও। কোনো প্রতিকূলতা তাকে কক্ষচ্যুত করতে পারেনি। দাঁড়িয়ে দাও। কালপুরুষ নক্ষত্রের এবং চন্দ্রনাথ যেন সমার্থক হয়ে উঠেছে আপন বৈশিষ্ট্যের কারণে। দাঁড়িয়ে দাও। সেজন্যই বক্তা কালপুরুষ নক্ষত্রের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করেছেন। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, হিরুর পত্র পাইয়া কিন্তু অবাক হইয়া গেলাম। দাঁড়িয়ে দাও। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, হিরুকে জিজ্ঞাসা চিহ্ন দাও, আলোচ্য উক্তিটির বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, হিরুর পত্র পেয়ে বক্তার অবাক হওয়ার কারণ কী ছিল? লেখো, বিশিষ্ট কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বিরচিত চন্দ্রনাথ গল্পটিতে হিরু হল গল্পকথকের সহপাঠী। দাঁড়িয়ে দাও। আলোচ্য উক্তিটির বক্তা নরেশ। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। ইউনিভার্সিটি এক্সামিনেশনের পর নরেশ চলে গিয়েছিল তার মামার বাড়ি। দাঁড়িয়ে দাও। পরীক্ষার ফল প্রকাশের পর হিরুর চেয়ে চন্দ্রনাথ কম নম্বর পাওয়ায় নরেশ যার পর নাই অবাক হয়ে গিয়েছিল। দাঁড়িয়ে দাও। চন্দ্রনাথ তার অসাধারণ অনুমান শক্তি দিয়ে পরীক্ষার ফলের আগাম যে হিসাব করে রেখেছিল, কমা দাও, ফল প্রকাশের পর দেখা গেল সেই অনুমান অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। দাঁড়িয়ে দাও। হিরো কলকাতা থেকে দীর্ঘ পত্রে সমস্ত ফলাফল জানিয়েছে। দাঁড়িয়ে দাও। সেই ফলাফলে দেখা গেল যে দশজন ছাত্র অকৃতকার্য হয়েছে, কমা দাও, নরেশ তৃতীয় বিভাগে কোনো রকমে পাশ করেছে, এবং স্বয়ং চন্দ্রনাথও পাঁচশো পঁচিশ পায়নি। দাঁড়িয়ে দাও। কিন্তু শুধুমাত্র একটি ফলাফলই মেলেনি, কমা দাও, সেটা হলো হিরু চন্দ্রনাথকে পিছনে ফেলে দিয়েছে। দাঁড়িয়ে দাও। হিরু স্কলারশিপের যোগ্যতামান স্পর্শ করতে পেরেছে। দাঁড়িয়ে দাও। পরীক্ষার ফল বিষয়ক এমন অসাধারণ অনুমান শক্তি সত্যিই বিরল, কমা দাও, যা প্রত্যক্ষ করে নরেশ অবাক হয়ে গিয়েছিল। দাঁড়িয়ে দাও। তবে দুঃখিত হয়েছিল, কমা, কারণ তার বিচারে চন্দ্রনাথ ও হিরুতে অনেক প্রভেদ। দাঁড়িয়ে দাও। চন্দ্রনাথের শ্রেষ্ঠত্বে বিন্দুমাত্র সংশয় ছিল না নরেশের। দাঁড়িয়ে দাও। অনন্য সাধারণ ধীশক্তি গুণেই তাই সে পেয়েছিল পরীক্ষার ফলাফল এমনভাবে মিলিয়ে দিতে যা তার সহপাঠীকে আশ্চর্যান্বিত করেছিল। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো করে পড়াশোনা করো।